ভারতের পতাকায় যে পা দিয়েছে খাওয়ার বন্ধ কেন অনেক কিছু বন্ধ করে খাওয়ার বন্ধ কেন অনেক কিছু করব দেশ আগে মুখ্যমন্ত্রী দেশের মর্ম বোঝেন না বলে এই ধরনের কথা আমার বাড়ির বিপিন অধিকারী স্বাধীনতা আন্দোলনে আট বছর জেলে ছিল এই মুখ্যমন্ত্রী কোন পারিবারিক পাবেন না যিনি স্বাধীনতা আন্দোলনে গেছেন উনি তার ফিলিং পাবেন কি করে আমার মা বরিশাল থেকে এসছে ষাট সালে ওনার ফিলিং থাকবে কেন আমার ফিলিং আছে আমি অত্যাচার জানি দেশের পতাকাকে যারা পা দিয়েছে খাওয়ার বন্ধ কেন আমি তো চিকিৎসা বন্ধের দাবি করি একাধিক ডাক্তার সমর্থন করেছে এই যে দেখুন রোহিঙ্গা রোহিঙ্গা হাওড়াতে ভিসা নিয়ে ঢুকেছিলাম এখন আর ভিসারি কত রোহিঙ্গা নেবেন কত রোহিঙ্গা নেবেন কত রোহিঙ্গা নেবেন এই যে রোহিঙ্গা এক বছর ধরে আগে এসছে হিসাব নেই কিছু নেই এই চোর তৃণমূলের ভোটার লিস্টের নাম তুলেছি তৃণমূলের দু কোটি পঁচাত্তর লাখের মধ্যে দু কোটি মুসলমান আর আমাদের দু কোটি তেত্রিশ লাখ সাতাশ হাজারে সব হিন্দু আর জনজাতিদের বাংলাদেশের অস্থির পরিস্থিতি সামাল দিতে কেন্দ্রীয় সরকারের দায়িত্বের কথা মনে করিয়েছেন কালকে মুখ্যমন্ত্রী কি বলবেন আপনি আপনার মুখ্যমন্ত্রী আগে এনআরআই মেডিকেল স্ক্যাম সামলান এনআরআই মেডিকেল স্ক্যাম ৬৬ কোটি টাকায় সতেরো সাল থেকে মেডিকেলের কোটা বিক্রি হয়েছে আজকে ইডি কুড়ি জায়গায় রেড করেছে এটা আগে সামলান মুখ্যমন্ত্রী তারপরে এই যে আর একটা রোহিঙ্গা বেমারিতে থাকে ডানকুনিতে কাজ আমরা সব স্টোর করছি এনআই দেবো আমার গুতাতে এবং সনাতনীদের গর্জনে এক লক্ষ অবৈধ বাংলাদেশি বৈধ বাংলাদেশি পালিয়েছে নিউ মার্কেটের হোটেলগুলো দেখুন বসা মাছি পালিয়েছে বাকিটাকেও তাড়াবো কিচ্ছু করতে হবে না সরকার লাগবে না হিন্দুর যদি বাচ্চা হয় এদেরকে তাড়াবো এখান থেকে পরিষ্কার কথা একটা ডাকে এক লক্ষ পালিয়েছে বেনাপোলে যান লাইন দিয়ে পালিয়েছে কালকে যাওয়ার আগে পালিয়েছে নিউ মার্কেটের হোটেলে যান একটাও নেই মশামাছি তাড়াচ্ছে শামলি পরিবহনে যান একটা সিটে লোক নেই পঞ্চাশটা হিন্দু সংগঠন আগামী পরশু বেলা দুটোয় রানী রাজমণিতে জমায়েত ডাকছে সাধু সন্ত সমাজ পশ্চিম বাংলার হিন্দুদের দুটোর সময় ধ জাতীয় পতাকা নিয়ে রানী রাজমণিতে আসার আবেদন করব একটু আগেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অনুমোদন দিয়েছেন থেকে ছটা এখানে বাংলাদেশে জাতীয় পতাকা পদদলিত করার প্রতিবাদে ভারতীয় এবং সনাতনীদের বড় জমায়েত হবে ওই দিন থেকে আবার ঘোষণা করব তবে পিঁয়াজ আলু বন্ধ